Hello everyone, Chinni's Chilli ব্লগের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা ওয়াচ করছো সকলে খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমরাও দুজনে বেশ ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, কেননা সকালবেলায় আজকে কোনোই অ্যাক্টিভিটি ছিল না, তাই ভাবলাম বিকেল থেকে ব্লগ শুরু করি। আর আজকে আমার মিস্টার খুব তাড়াতাড়ি অফিস চলে গেছিল, তাই জলদি জলদি বাড়ি ফিরে পড়েছে। এখন এখানে টাইম হয়েছে বিকেল 5টার মতন। আমরা একটু বেরোবো আজকে ঘুরতে, কোথায় যাব সেটা তো ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের বিকেল থেকে রাত পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করব, তোমরা পুরো ব্লগটা ওয়াচ করো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
এই দোকানটাতে সব ধরনের কালেকশন রয়েছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। চলো তাহলে এক চক্কর ঘুরে নিই আর তার সাথে তোমাদেরকেও ঘুরে দেখাই। আর এই ধারে ব্যাগের কালেকশন গুলো দেখো কি সুন্দর।
তোমাদের তো বললাম যে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব সেটা ডিসাইড ছিল না। আমরা হঠাৎ করে প্ল্যান করে সেই জায়গায় চলে গেলাম। আমার কর্তামশাই আমাকে পয়লা বৈশাখে সেরকম কিছু গিফট করেনি বলে সেই জন্য আমাকে ওখানে নিয়ে গেছিল। তো অনেক কিছুই কালেকশন দেখলাম, ভালোই লাগলো বেশ। তো যখন ট্রাই করতে গেলাম কি হলো, কিছু জামা আমার গায়ে ফিট করছে না, আবার কিছু জামা আমার গায়ের থেকে বড়।
তাই সেরকম কিছুই কিনলাম না। সামারে যদি কোনো ভালো কালেকশন আসে তখন নেব। এই একটা ব্যাগ নিয়েছি, আগের বার একটা ব্যাগ কিনেছিলাম, সেই ব্যাগটা এতটাই ছোট ছিল যে আমার মোবাইল তাতে ঢুকছিল না। এই ব্যাগটা খুব পছন্দ হলো, তাই এতে মোবাইল খুব ভালোভাবে ফিট করছে বলে এই ব্যাগটা নিয়েছি। আর কি নিয়েছি তোমাদের দেখাই, দাঁড়াও। আর নিজের জন্য এই টুপিটা নিয়েছি, এই টুপিটা আমার খুব ভালো লাগলো। আর এখানে তো এখন খুব রোদ বেরিয়ে যাচ্ছে, টুপি তো লাগবেই, সেজন্য নিয়েছি। এবার চলে এসেছি দেখো রান্নাঘরে, রাতে রান্না করব বলে। আজকে সেরকম কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগছে না, তাই যেটা চটজলদি হয়ে যাবে আর ভাত দিয়ে যেটা খেতে খুব ভালো লাগবে সেরকম কিছুই একটা রান্না করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো।
আজকে আমি তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের গিলে মেটে চচ্চড়ি, যেটা দেখলে জিভে জল চলে আসবে, এরকমই একটা রেসিপি শেয়ার করব। আমার তো এটা খেতে খুবই ভালো লাগে, তোমাদের কার কার এটা ভালো লাগে কমেন্ট সেকশনে কিন্তু তোমরা অবশ্যই জানিও। চলো তাহলে রেসিপিটা দেখে নাও। একটা ফ্রাইং প্যান বসিয়ে তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। কিছু সময় পর এর মধ্যে আমি অ্যাড করলাম বেশি করে পেঁয়াজ কুচি। অল্প নুন ছড়িয়ে পেঁয়াজটাকে অনবরত ভাজতে হবে। মিনিমাম আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। 2 থেকে 3 মিনিট পর দেখো পেঁয়াজের কালারটা কতটা পরিবর্তন হয়ে এসেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করলাম আদা আর রসুন বাটা একসাথে। তারপরে অনবরত কিছুক্ষণ নাড়ার পর এর মধ্যে অ্যাড করেছি হলুদ গুঁড়ো। অনেকক্ষণ ধরে ভাজার ফলে পেঁয়াজ, আদা, রসুন সবকিছু কষা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করলাম মুরগির গিলে, মানে কচকচি। সেই কচকচিগুলোকে সরু সরু করে কেটে নিয়েছিলাম ছুরি দিয়ে, সেগুলো অ্যাড করেছি। এরপরে ভালো করে মশলার সাথে অনবরত কষতে হবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। তারপর আমি একটা চাপা দিয়ে দিয়েছি। চাপা দিয়ে কষার ফলে এটা থেকে আস্তে আস্তে জল বেরিয়ে আসবে আর কালারটাও আস্তে আস্তে পরিবর্তন হতে থাকবে। যতক্ষণ না মুরগির কচকচিগুলো পুরোপুরি সেদ্ধ হচ্ছে ততক্ষণ চাপা দিয়ে দিয়ে এগুলোকে রান্না করে নিতে হবে। কিছু সময় অন্তর অন্তর চাপাটা খুলে আবার একবার নাড়াচাড়া করে নিয়ে আবারও চাপা দিয়ে রান্না করতে হবে। মুরগির কচকচিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করেছি মুরগির মেটে। মেটেগুলোকেও সেম ভাবে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আগের মতো সেম ভাবে চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আর কিছু সময় অন্তর অন্তর চাপাটা খুলে একবার নাড়াচাড়া করে নিয়ে আবারও চাপা দিয়ে যতক্ষণ না কষা হচ্ছে ততক্ষণ রান্না করতে হবে।
আমি টোটাল কষার প্রসেসটা 40 মিনিট থেকে 45 মিনিট করেছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করেছি বেশি করে একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল অ্যাড করে দিয়েছি যাতে তলায় ধরে না যায়। তারপরে আবারও চাপা দিয়ে ভালো করে কষতে দিচ্ছি। কচকচি আর মেটে পুরোপুরি কষা কমপ্লিট হয়ে গেছে আর কালারটাও একদম পরিবর্তন হয়ে গেছে। শেষে আমি এর মধ্যে অ্যাড করেছি টমেটো কুচি আর একটু গরম মশলা গুঁড়ো। তারপরে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিয়ে একটা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার মুরগির গিলে আর মেটে চচ্চড়ি। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার তো এটা খেতে খুবই ভালো লাগে।
রেডি হয়ে গেছে আজকের আমার রান্না। আজকের ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করে দিও ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে। আর যারা এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে, ব্লগ পেতে আমার চ্যানেলে। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।